তারাবির নামাজ বাদ দিয়ে আমি কাজা নামাজ পড়তে পারবো কিনা? আশা করি উত্তরগুলো আপনার দিলে খুশি হব। কাজা নামাজ পড়ার নিয়মটা কি বলে দিবেন, এটা পরে পরে বলতেছি, আগে বলি তারাবির নামাজ বাদ দিয়া কাজা নামাজ আদায় করতে পারবো কিনা। দেখুন, যেটা কাজা করে ফেলছেন ওটা তো কাজা হয়েই গেছে, এখন আপনার সামনে যে নামাজ আসবে আগে এটা পড়বেন, এরপরে কাজাটা পড়বেন। আপনি ওই কাজাটা পড়তে গিয়ে সামনেরটা বাদ দিতে পারেন না, কারণ ওটা তো আপনি কাজা করেই ফেলছেন, আপনার আসল তো বাদ হয়ে গেছে। আপনি কাজা নামাজ পড়লে যে আপনি আসল পেয়ে যাবেন বিষয়টা এমন না। কাজা নামাজ পড়া হয় আসলের পরিবর্তে, যেহেতু আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়, কাজা নামাজ পড়লেই যে মাফ হয়ে যাবে বা আপনার শাস্তি দেবে না বিষয়টা এমন না। নামাজ কাজা হলেই আপনার শাস্তি ভোগ করতে হবে আল্লাহ মাফ না করলে। আপনি কাজা পড়েন আর না পড়েন, তবে কাজা পড়লে আশা করা যায় যে আপনার শাস্তিটা একটু কম হতে পারে, এই আশায় কাজাটা পড়া, ঠিক আছে। আর একবার ছেড়ে দিলে তো আপনার বিপদের আর শেষ নেই। তবে কাজা নামাজ পড়তে গিয়ে আপনি তারাবির নামাজ ছেড়ে দিবেন বা তারাবির নামাজ পড়বেন না, বিষয়টা খুবই দুঃখজনক বিষয়। এজন্য আশা করি তারাবির নামাজ বাদ দিয়ে কাজা নামাজ পড়া এটা কোনো বুদ্ধিমানের কথা হতে পারে না, আর মুসলমানের কথা নয়। আপনি তারাবির সালাত পড়তে থাকুন এবং ফাঁকে ফাঁকে আপনার যখনই সময় পাবেন কাজা নামাজগুলি আপনি পড়ে নেওয়ার চেষ্টা করবেন।